ঘণ্টেশ্বর শ্মশানচুল্লি বলুন কিংবা পঞ্চায়েত সমিতির অফিস, যাতায়াতের একমাত্র ভরসা এই প্রধান সড়কটি, যার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। স্কুলের ছাত্রছাত্রী থেকে নিত্য প্রয়োজনীয় কাজে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির অফিস অথবা খানাকুল ১ BL and LRO office, সবটাই যাতায়াতের নির্ভর করে এই রাস্তার ওপরেই। সেই রাস্তায় কিনা বেহাল অবস্থা। এই রাস্তা থেকে প্রায় প্রতিদিনই খানাকুল ১ নম্বর ব্লকের অধীন প্রায় সব দলের নেতারই যাতায়াত রয়েছে। যাতায়াত রয়েছে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদেরও। তারপরও কারোর কি নজরে আসেনি, নাকি ইচ্ছা করেই এড়িয়ে যাওয়া হচ্ছে, উঠছে প্রশ্ন। এই নিয়ে সুর চড়িয়েছে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য বিশ্বজিৎ দাস। যদিও খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিন্টু পাল জানিয়েছেন, ইতিমধ্যেই এই রাস্তা সংস্কারের প্রক্রিয়া শুরু হয়েছে, তবে এই কাজ কবে সংস্কার হবে সেই দিকে নজর থাকবে।
হ্যাঁ, ওই রাস্তাটায় পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে দ্রুত হয়ে যায় তার ব্যবস্থা করছে পর্যায়ক্রমে। হ্যাঁ, ওই রাস্তাটায় পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে দ্রুত হয়ে যায় তার ব্যবস্থা করছে পর্যায়ক্রমে।
এই রাস্তাটা তো কার দরকারই যে, কারণ ওনার নেতারা চার চাকায় যান, আমাদের মতো তো মোটর সাইকেলে বা যারা কিশোরপুর আমাদের ঘোষপুর থেকে যেসব মানুষ আমাদের উপভোক্তারা যারা আমাদের জনগণ যারা ব্লকে আসেন তারা তো আর চার চাকায় যেতে পারে না, তাদেরকে অনেক টোটো নেমে হেঁটে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
যেতে হয়। তারা জানে দুর্ভোগটা কী, কিন্তু তৃণমূলের নেতাদিকে সেটা নয় তো, চার চাকায় যায়, চার চাকা থেকে নেমে ব্লকে ঢুকলো, আবার চার চাকা থেকে চাপলো, বাড়ি চলে। তাই ওনারা এখানকার দুর্ভোগটা, সাধারণ মানুষের যে দুর্ভোগটা এবং আমাদের মতো সাধারণ যারা জনপ্রতিনিধি, আমাদেরকে মোটর সাইকেল ছাড়া পথ নেই, তাদের কিন্তু এই দুর্ভোগের কিন্তু প্রত্যেক দিনই সম্মুখীন হতে হচ্ছে। প্রথমেই বলি, আধিকারিকদের চোখে নেওয়া হয়েছে নাকি জানি না, কিন্তু তৃণমূলের নেতাদের চোখে নেওয়া হয়েছে। তাই সত্যিকারের এই রাস্তাটা প্রয়োজনীয়তা আছে কিনা তাই ওনাদের এখনও চোখে পড়েনি। এবং সর্বোপরি বিগত বছরে যে ড্রেনটি করা হয়, ড্রেনটা দেখতে পাচ্ছেন, ড্রেনটা জল পাসের জন্য ব্যবস্থা করা হয়েছিল।
এবং ইতিমধ্যে ড্রেনটি বর্তমানে আবর্জনায় গিয়ে ভরে যাওয়ার ফলে ড্রেনটিও অচল হয়ে গেছে। আর রাস্তার কথা বলুন, এই রাস্তাটার মধ্যে শুধুমাত্র ব্লক আছে তা নয়, এই রাস্তার মধ্যে দুটি হাই স্কুল পড়ে এবং সর্বোপরি আমাদের এই খানাকুলের একটা অন্যতম নদী মুন্ডেশ্বরী নদী, যেখানে বন্যার সময় তার বিপদসীমা কতটা কী দেখভালের জন্য এই রাস্তাটা আমাদের সেচ দপ্তর থেকে শুরু সকলে আধিকারিক এই রাস্তা দিয়েই যায়। শুধুমাত্র যে ব্লকের নেতারা বা ব্লকের আধিকারিকরা তা যায় না, এখানে এসডিও লেভেল থেকে শুরু করে ইরিগেশনের দপ্তরের বহু অফিসাররা এখানে যাতায়াত করেন। এবং সর্বোপরি আপনি সামনেই দেখতে পাচ্ছেন একটা ইলেকট্রিক চুল্লি আছে, যেটা বলতে গেলে পার ডে মিনিমাম মৃতদেহ নিয়ে প্রায় 10-12, 10টা থেকে 12টা এখান থেকে মৃতদেহ যায়। এবং দূর দূরান্ত থেকে মানুষ, শুধুমাত্র খানাকুলের নয়, আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন স্থান থেকে আসে। তাহলে এই রাস্তাটা মানে বর্তমানে বাংলা কথা উন্নয়ন মানে উন্নয়ন, নিজেদের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন করে লাভ নেই। আজকে যদি উন্নয়ন, আর সবথেকে কথা উন্নয়ন দেখতে গিয়ে দেখা যাচ্ছে আমরা ভেবেছিলাম যে কোনো এক চোরকে সরিয়ে দিয়ে ভালো কোনো পঞ্চায়েত সমিতিটা গঠন করা হবে, কিন্তু দেখা যাচ্ছে এখানে আবার এমন ভাঙাভাঙি চলছে। আমি তো পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা, নিয়মিত প্রত্যেকদিন ব্লকে যাই, ওখানে গিয়ে তো পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে এদের ওনাদের দুজনের মধ্যে এমন হচ্ছে অর্থের মিটিং ডাকতে গেলে চিন্তা ভাবনা করতে হয় কখন হবে, কে করবে, কেন করবে, কী জন্য সই করবে। ওনাদের মধ্যে এখনও মতনৈক্য ঠিক হয়ে ওঠে না যে। এবং সর্বোপরি বিডিও সাহেবকে বলি, বিডিও সাহেবের যেন দায় অর্থের মিটিংটা করে নেওয়ার, যেটা আলটিমেটলি সভাপতি ম্যাডামের করে নেওয়া দরকার, সেটা বিডিও সাহেবকে এক প্রকার হাতে পায়ে ধরে অর্থের মিটিং করতে হয়।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।